সবশেষ ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ড দলটা তাদের প্রতি সমর্থকদের যে প্রত্যাশা তা পূরণ করতে পারেনি। গ্রুপ পর্বের ৯ ম্যাচের মধ্যে জিতেছিল মাত্র ৩টি ম্যাচে, যার মধ্যে ২ জয় আবার এসেছিল টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার পর। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যে এভাবে মুখ থুবড়ে পড়বে বিশ্বকাপে তা ভাবতে পারেনি দেশটার ক্রিকেট কর্তারা। তাই তো দরজায় যখন আরও একটি বিশ্বকাপ কড়া নাড়ছে, তখন প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখতে চায় না ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ECB। সবশেষ টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়নও ইংলিশরাই। শিরোপা হাতছাড়া করতে নারাজ জস বাটলারের দল। তাই শেষ মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে সবকিছু। এরই অংশ হিসেবে স্বল্প সময়ের জন্য একজন নয়া সাইকোলজিস্ট নিয়োগ দিয়েছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। ক্রিকেট খেলাটা যতটা না দক্ষতা ভিত্তিক, ঠিক ততটাই মনস্তাত্ত্বিক। তাই মানসিকভাবে সর্বোচ্চ সুস্থ থাকার সাথে আপোষ করতে রাজি নয় ECB। এজন্য ইংল্যান্ড দলে জস বাটলার, জনি বেয়ারস্টোদের সাথে কাজ করবেন বিখ্যাত ইংলিশ মনোবিশেষজ্ঞ ডেভিড ইয়ং। তবে ইংল্যান্ড জাতীয় দলে ডেভিড ইয়ং এবারই প্রথম কাজ করছেন না। এর আগে ২০১৬ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত তিনি কাজ করেছেন ইংল্যান্ড জাতীয় দলের সাথে। তিনি দলের সাথে থাকাকালীন ২০১৯ বিশ্বকাপ জিতেছিল ইংল্যান্ড। জস বাটলার মহাগুরুত্বপূর্ণ সেই ফাইনালে দলের বিপর্যয় সামাল দিয়ে খেলেছিলেন ৬০ বলে ৫৯ রানের একটি ইনিংস এবং পরে এক ইন্টারভিউয়ে তিনি এই ইনিংসের কৃতিত্ব ডেভিড ইয়ংকে দিয়েছিলেন। ডেভিড ইয়ংয়ের এবারের সংযুক্তির পিছনেও জস বাটলারের ভূমিকা আছে। ২০২০ সাল পর্যন্ত ইংল্যান্ড জাতীয় দলের সাথে কাজ করার পর ইয়ং মনোনিবেশ করেন ফুটবলে। কাজ করেন বিশ্বের অন্যতম সেরা ফুটবল ক্লাব ম্যানচেস্টার সিটির সাথে। পেপ গার্দিওলার সাথে তিনি কাজ করেছেন Kevin De Bruyne, Erling Haaland, Rodri, Julian আলভারেজদের মতো তারকাদের নিয়ে। মনস্তাত্ত্বিকভাবে চাঙ্গা রেখেছেন তারকা খচিত ম্যানচেস্টার সিটি দলটাকে। তার কর্মসময়ে সিটি টানা ৪টি লিগ শিরোপা সহ চ্যাম্পিয়ন্স লিগও জিতেছে। সামনে টি-20 বিশ্বকাপ, তাই ম্যানচেস্টার সিটির এই হাই প্রোফাইল মনোবিশেষজ্ঞকে কিছুদিনের জন্য নিয়ে এসেছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। ইংল্যান্ডের টি-20 কোচ ম্যাথিউ মড বিশ্বাস করেন, ক্যারিবিয়ান অঞ্চলে বিশ্বকাপের কঠিন পরিস্থিতিতে চাপ সামলে ভয় ডরহীন ক্রিকেট খেলার জন্য মানসিকভাবে ক্রিকেটারদের সর্বোচ্চ ফিট থাকা চাই। আর ইয়ংয়ের অন্তর্ভুক্তিতে আগের বিশ্বকাপের ব্যর্থতা ভুলে ইংল্যান্ড দল আবারও বিধ্বংসী ক্রিকেট খেলে নিজেদের শিরোপা অক্ষত রাখবে। পারভেজ ইমাম, অনফিল্ড।